গোরু বোঝাই ছোট হাতির সঙ্গে সবজি বোঝাই পিকআপ ভ্যানের সংঘর্ষের ঘটনায় আহত তিনজন। বৃহস্পতিবার সাত সকালে 60 নম্বর জাতীয় সড়কের ওপর বাঁকুড়া শহর সংলগ্ন গন্ধেশ্বরী নদীর সেতু এলাকার ঘটনা। স্থানীয়দের তরফে দাবি করা হয়েছে, একটি ছোট হাতি গাড়িতে অন্তত 22টি গরু গাদাগাদি করে নিয়ে যাওয়া হচ্ছিল। তখনই 60 নম্বর জাতীয় সড়কের ওপর সবজি গাড়ির সঙ্গে মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটে। সংঘর্ষের তীব্রতা এতটাই ছিল যে দুটি গাড়ির সামনের অংশ দুমড়ে মুচড়ে গেছে। এই ঘটনায় এক চালক সহ তিনজন আহত। তাদের বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে।
এখানে তো দেখলাম সরাসরি দুটো গাড়ি ধাক্কা হয়েছে, একটা সবজি গাড়ি, একটা গরুর গাড়ি। ড্রাইভারকে হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে, এটুকুই যা দেখলাম। আর এই দুটোই ভাঙচুর হয়ে গেছে, দুটোই ভাঙচুর হয়ে গেছে। গরু গরু করে এই গাড়িতে গরু যাওয়া যায় কি? তবু নিয়ে যাওয়া যায় তো জোর করে। হ্যাঁ।
অনেক তো গরু ছিল, একটা ছোট হাতি।
হ্যাঁ, মোটামুটি তো 20-22টা গরু ছিল। আচ্ছা, না, ওই ছোটো গাড়িতে 20-22টা গাড়ি যাওয়া, গরু যাওয়া সম্ভব? হয়তো পুলিশকে তো দিয়ে তোর পুলিশ নিয়ে গেল ড্রাইভারকে দুটোকে, ড্রাইভারটাকেও নিয়ে গেলো হসপিটাল।
এই তো ভয়াবহ অ্যাক্সিডেন্ট দেখতে পাচ্ছি, গরু এইদিকে, গাড়ি ওইদিকে পড়ে আছে, মাল কিছু নষ্ট হয়েছে আর কি। হ্যাঁ, সবজি গাড়ির সঙ্গে গরু গাড়ি। ড্রাইভারগুলো দেখতেই পাচ্ছি না, দুটো গাড়ি দুটো ড্রাইভারকে দেখতে পাচ্ছি না।
ওই গরু বোঝাই গাড়িতে থাকা এক ব্যক্তি বলেন,
দেখতে পাইনি এবার।
হ্যাঁ, কি হয়েছিল ঘটনাটা? কি হয়েছিল?
ঘটনাটা, সাইডে গাড়ি যাচ্ছে, ওইটা গাড়িটা এসে ধাক্কা দিয়ে দিল।
কতগুলো গাড়িতে কতগুলো গরু ছিল?
আমি জানি না, আমি জানি না গরু কত গাড়ি।
তা আপনারই তো গরু?
না, আমার গরু নয়।
আপনার গরু নয়?
না।
খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বাঁকুড়া সদর থানার পুলিশ। পুলিশের পক্ষ থেকে দুর্ঘটনার কারণ খতিয়ে দেখা হচ্ছে বলে জানানো হয়েছে। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.